আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসায় সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি ঈদ স্পেশাল একটি recipe করে দেখাবো, সেটা হচ্ছে beef khichuri. তো প্রথম থেকে তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি এটা কিভাবে করছি। তো এতটাই দুর্দান্ত টেস্ট হয়েছে এই বিফ খিচুড়িটা, এই জন্য তোমাদের সাথে share করেছি যেন তোমরা এই ঈদে এই recipe টা ট্রাই করতে পারো। অবশ্যই আমার এই recipe দেখে সারা মাস রোজা রাখার পরে ঈদের দিন সকালে এই recipe টা তোমরা ট্রাই করতে পারো। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তো তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো আমি এটা কিভাবে করছি। তো প্রথমে আমি এখানে নিয়েছি 2 কেজির মতো গরুর মাংস। গরুর মাংসটা আমি সুন্দর করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি নিয়েছি। এখানে আমি শাহি beef khichuri করছি, এজন্য শাহিভাবেই মশলাগুলি দেওয়ার চেষ্টা করেছি। তো আমি এখানে নিয়েছি দারচিনি, এলাচি, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী। এগুলি আমি এখন ব্লেন্ড করে নেব। আর নিয়েছি বড় এলাচ, এগুলি আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই যেই মাংসটা আমি রেডি করে নিয়েছি, এটা এখন মশলাগুলি এতে দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দিলাম পেস্ট করে রাখা যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেটা। এখন দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো, 1.5 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিব দুটো তেজপাতা, 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে একটু বড় করে কেটে নিয়েছি কারণ এটা গলে যাবে। স্বাদ মতো লবণ। আর আমি এখানে সরিষার তেলে আজকে এই স্পেশাল বিফ খিচুড়িটা তৈরি করব। এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি আর দুটো পাকা টমেটো। আমি এখন এটা সুন্দর করে নেড়ে মেরিনেট করে প্রায় আধা ঘন্টার মতো রেখে দেব। এটা আমার খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। অবশ্যই এই ঈদে এই বিফ খিচুড়িটা আমার এই recipe তে তোমরা করে খাবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি এখানে কয়েকটা পাকা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটা স্কিপ করা যায়। এখানে সবুজ রঙের কাঁচামরিচটা দিলেও হয়, আমার কাছে আছে, এজন্য আমি এই পাকা কাঁচামরিচটা দিয়েছি। এখন আমি সামান্য একটু পানি দিয়ে এটা রেখে দেব আধা ঘন্টার জন্য। আমি কিন্তু এখানে আর কোনো পানি ইউজ করছি না।
এখন আমি যেই রাইসটা নেব সেটা আমি এখন রেডি করে নিচ্ছি। আমি এখানে আধা কেজির মতো পোলার চাল নিয়েছি, সাথে 3 রকমের ডাল নিয়েছি। এখানে আমার মুসুর ডাল আছে 1 কাপ, মুগ ডাল আছে 1 কাপ আর আধা কাপের মতো খেসারি ডাল আছে। এগুলি দিয়ে আমি এখন এটা সুন্দর করে ধুয়ে আমি এই রাইসটা রাইস কুকারে রেডি করে নেব। আজকে আমি একটু অন্যরকমভাবেই এই খিচুড়িটা তৈরি করব, এজন্য আমি এই রাইসটা প্রথমেই এই রাইস কুকারে বয়েল করে নেব। এদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি আধা ঘন্টা পরে, এটা প্রায় আমার হয়ে আসতেছে। এটা আমার খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। হাই হিটে আমি এটা বসিয়ে দিয়েছি। আমি এখানে আর কোনো পানি ইউজ করিনি, আর এখানে আমার পানি ইউজ করতে হবে না। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে এটা রেখে দেব। যেহেতু আমি শাহিভাবে তৈরি করছি, আমি দিয়ে দিলাম 2 চামচ কেওড়া জল। আমি যে রাইসটা রেডি করে রেখেছি সেটা এখন বসিয়ে দিয়েছি রাইস কুকারে। এটা আমি আগে ভাত করে নেব। এখানে আমি দিয়েছি লাল মরিচ, দিয়েছি স্বাদ মতো লবণ আর তেল, আর দিয়ে দিয়েছি শাহি জিরে। এগুলি দিয়ে আমি এখন এটা ফুটিয়ে নেব। এখানে আমার আধা কেজি পরিমাণ চাল আছে, এজন্য আমার এখানে 1 কেজি পরিমাণ পানি দিতে হয়েছে। এদিকে আমার মাংসটা মোটামুটি হয়ে গেছে, রাইসটাও আমার হয়ে আসছে প্রায়। এটা আমি চুলায়ও করে নিতে পারি। আমি আমার সময়ের সুবিধার্থে এটা আমি রাইস কুকারে করে নিয়েছি ভাতটা। এদিকে আমার মাংসটাও মোটামুটি রেডি, পুরোপুরি আমার রেডি হয়ে গেছে এই গরুর মাংসটা। এখন আমি যে রাইসটা রেডি করে রেখেছি, আমি এতে তৈরি করে রাখা গরুর মাংসটা দিয়ে দেব। দিয়ে আমি এখন এটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পরে আমি দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে এটা আমার প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য দমে রেখে দিতে হবে। আমি এটা রাইস কুকারেই দমে রেখে দেব 10 মিনিটের মতো।
10 মিনিট পরে আমি দেখাচ্ছি। 10 মিনিট পরে এই অবস্থা। 10 মিনিট পরে আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই যে হয়ে গেল আমার দারুণ স্বাদের ঈদ স্পেশাল beef khichuri. এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। অবশ্যই আমার এই recipe দেখে তোমরা এই ঈদে এই বিফ খিচুড়িটা তৈরি করে পরিবারের সবাইকে খুশি করতে পারো। তো আজকে আমার recipe টা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভিডিওটা দেখার শুরুতেই একটা like করে দেবে, like করে দিলে ভিডিও বানাতে আগ্রহী হই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।